নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ দুপুরে রান্না নিয়ে চলে আসলাম। আজ দুপুরে রান্না হবে এই যে পুঁই শাকের ডাঁটা কেটে রেখেছি। পুঁই শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে চিচিঙ্গে দিয়ে মাছের ঝোল করা হবে। এই যে মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তোমরা তো পুঁই শাকটা সবাই চচ্চড়ি বা ঘ্যাট বানিয়ে খেয়েছো, আজকে এটা দিয়ে একটু মাছের ঝোল করে রান্না করে দেখাবো। তো প্রথমে তো চলো, তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের ভেতরে মাছটা ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে তুলে নেব। এবার ওই তেলে জিরে দিয়ে দেবো, গোটা জিরে। এবার একে একে সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে আলু দিয়ে দিলাম, এবার পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দেবো, তারপর চিচিঙ্গেটা দিয়ে দেবো। এবার জিরে আর আদা একসঙ্গে বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব, চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার একটু সময় নাড়াচাড়া করে তারপর জল দিয়ে দেবো। এবার তরকারিতে জল ঢেলে দেবো। বন্ধুরা, আমি সব সময় গরম জলটাই ব্যবহার করি। আমার পাশে ইন্ডাকশান আছে, এতে জলটা গরম করে নিই। এই যে এবার এই গরম জলটা তরকারিতে দিয়ে দেবো। আপনারাও সবসময় গরম জলটা ব্যবহার করবেন। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো এর ভেতরে। তো তরকারিটা প্রায় হয়ে এসছে, এবার এর ভেতরে আমি ধনে পাতা দিয়ে দেবো।
এবার তরকারিটাকে নামিয়ে দেখাচ্ছি। তো রেডি হয়ে গেছে পুঁই শাকের ডাঁটা দিয়ে মাছের ঝোল। তোমরা একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, ভীষণই হেলদি একটা রেসিপি, খেলেও খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।